আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে দোকানের মতো khaja বা goja রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। আর এই খাজাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে আপনাদেরকে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। তো এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়ে তৈরি করব, আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন, যতটা আপনাদের প্রয়োজন সেভাবে নিয়ে নেবেন। এখানে স্বাদের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেল আর লবণটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে, তাহলে গজাগুলো খেতে খুবই ভালো লাগবে আর অনেক বেশি মুচমুচে হবে। একটু সময় নিয়ে এভাবে ডলে ডলে ময়ামটা দিয়ে নিতে হবে। আপনারা একটু সময় নিয়ে করে নেবেন। দেখুন সময় নিয়ে ময়াম দিয়ে নিয়েছি, আর এরকম যখন মুঠি হবে তখন বুঝতে হবে ময়াম দেওয়াটা হয়ে গিয়েছে। এইভাবে করে আপনারা ময়াম দিয়ে নেবেন। এবার আমি নর্মাল পানি দিয়ে মেখে নেব। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি, আপনারাও কিন্তু অল্প অল্প পানি দিয়ে মেখে নেবেন। প্রথমে খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে। আর এই ময়দাটা খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরমও হবে না। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন ময়দা খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা মেখে নেবেন। এবার আমি ময়দাটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ময়দাটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এখানে দেখুন একটা নিয়েছি মিক্সিং বোল। এবার আমি নিয়ে নিচ্ছি 3 চামচ মতো ময়দা। 3 চামচ ময়দা নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো এখানে প্রায় আমি 3 টেবিল চামচ মতোই সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার তেল আর ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই তেল আর ময়দাটা লাগবে সেজন্য আমি রেডি করে রেখে দিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে রেডি করে নেবেন। দেখুন মেশানো হয়ে গিয়েছে, এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার দেখুন এখানে ময়দাটা নিয়ে নিলাম, আবারও খুব ভালোভাবে একটু মথে নেব। ময়দা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমরা যেমন রুটি বানাই সেভাবে করে লেচিগুলো কাটতে হবে। দেখুন আপনারা হয়তো বুঝতে পারছেন, এভাবে কেটে নেবেন।
সম্পূর্ণ লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এখানে 8টা লেচি হয়েছে 1.5 কাপ ময়দা থেকে। এবার লেচিগুলো নিয়ে এভাবে হাতে খুব সুন্দর করে গোল করে নিচ্ছি। আপনারা যদি বাড়িতে এভাবে গজা তৈরি করেন তাহলে কিন্তু দোকান থেকে আর কিনে খাবেন না, খেতে এতটাই টেস্টি হয় আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। লেচিগুলো খুব ভালোভাবে গোল করে নিয়েছি। এবার একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাকিগুলো ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দেবো। লেচিটা কিচেন স্ল্যাবের উপর নিয়ে নিলাম। সামান্য ময়দা দিয়ে পাতলা একটা রুটি বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। তো দেখুন আমি রুটি কিভাবে বেলে নিচ্ছি। যতটা পাতলা করব সেভাবে আপনারা কিন্তু পাতলা করে বেলে নেবেন। পাতলা করে রুটিটা বেলে নিলে কিন্তু খাজার যে লেয়ারগুলো থাকে সেগুলো খুবই সুন্দর হবে। আপনারা অবশ্যই এভাবে পাতলা করে বেলে নেবেন। দেখুন কতটা বড় করে নিয়েছি। এবার রুটিটা আমি প্লেটে রেখে দিচ্ছি। আর বাকি সবগুলো একইভাবে রুটি বেলে নিয়েছি। এখানে 8টা রুটি হয়েছে। দেখুন এইভাবে আপনারা বেলে নেবেন। প্রথমে প্লেটে একটা রুটি রেখেছি, তারপরে উপরে একটু ময়দা দিয়ে আবারও একটা রুটি দিয়েছি। এভাবে করে দিবেন তাহলে কিন্তু রুটিগুলো একটার উপরে একটা লেগে যাবে না। হালকা একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। সেইভাবে আপনারা প্লেটে রুটিগুলো রাখবেন। এখানে দেখুন একটা রুটি নিয়ে নিয়েছি। এবার তেল আর ময়দার মিশ্রণটা এভাবে একটু দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে পুরো রুটিতে। আবারও একটা রুটি দিয়ে দিলাম উপর দিয়ে। আবারও এখানে দিয়ে দেবো তেল আর ময়দার মিশ্রণ। তেল আর ময়দার মিশ্রণটা দেওয়ার কারণ হচ্ছে রুটিগুলো একটার উপরে একটা লেগে যাবে না আর লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর হবে, সেজন্য এইভাবে করে দিয়ে দিতে হবে। হাত দিয়ে একটু চেপে নিলাম, আবারও দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে আমি 4টে রুটি দিয়ে নেব, মানে একসাথে 4টে রুটি দিচ্ছি। আবারও বাকি 4টে আবারও তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে আমি 4টে রুটি দিয়ে দিলাম। উপরে আবারও একটু দিয়ে দিচ্ছি তেল আর ময়দার মিশ্রণ, যাতে করে রুটিটা লেগে না যায়। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে খাজাগুলো তৈরি করছি। আপনারাও কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, দোকান থেকে আর কিন্তু কিনে খেতে হবে না। তেল আর ময়দার মিশ্রণ খুব সুন্দর করে রুটির উপরে দিয়ে নিলাম। তারপরে এভাবে এক পাশ থেকে রোল করে নিচ্ছি। দেখুন এভাবে হালকা একটু চেপে চেপে রোলটাকে তৈরি করে নিতে হবে। এইভাবে হালকা হাতে ঘুরে একটু রোলটাকে বড় করে নিচ্ছি, খুব বেশি বড় না। দেখুন হালকা করে একটু আপনারা বড় করে নেবেন আর সুন্দর করে একটু সমান করে নেবেন। খুব বেশি চাপ দেওয়া যাবে না, হালকা হাতে একটু চেপে দিতে হবে যাতে করে ভাজার সময় খুলে না যায়। দেখুন একটা ছুরি নিয়েছি, এবার এইভাবে করে কেটে নিচ্ছি। এইভাবে সমান করে পিস পিস করে কেটে নিতে হবে, তাহলে খাজাগুলো একেবারে সমান মতো তৈরি হবে।
আর আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণই ভালো হয়। আপনারাও তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। দেখুন লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার একটা নিয়ে নিলাম। এবার আমি উপর দিয়ে হালকা একটু চাপ দিয়ে নিলাম, বেলুন দিয়ে বেলে নিতে হবে। এভাবে হালকা করে বেলে নিচ্ছি, খুব বেশি কিন্তু চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে লেয়ারগুলো সুন্দর মতো খুলবে না ভাজার সময়। দেখুন আবার ওইভাবে হালকা করে একটু চেপে দিচ্ছি। আপনারা হয়তো বুঝতেই পারছেন এটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। আবারও একটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটাও হয়ে গিয়েছে। বাকি সবগুলো আমি একইভাবে রেডি করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর 1.5 কাপ ময়দা থেকে কিন্তু অনেকগুলোই khaja তৈরি হয়। এবার খাজার জন্য প্রথমে শিরাটাকে আমি রেডি করে নেব। তো এখানে আমি কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। তো যতটা চিনি নিয়েছি ততটা এখানে পানি দিয়ে দিচ্ছি। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে 3টে এলাচ, মুখটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চিনি শিরাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। শিরাটা খুব বেশি তার হবে না, হালকা একটু চিটচিটা হবে, সেরকমভাবে রেডি করে নিতে হবে। ফুটে যাওয়ার পরে 5 মিনিট মতো খুব ভালোভাবে জাল করে নেব, তাহলে শিরাটা রেডি হয়ে যাবে। দেখুন সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি 5 মিনিট জাল করে নিচ্ছি। খুব ভালোভাবে 5 মিনিট জাল করে নিয়েছি। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেব। গ্যাসে আবারও একটা দিয়ে দিলাম ফ্রাই প্যান। এবার দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। খাজাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি এখানে খাজাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলে কিন্তু দেওয়া যাবে না, হালকা গরম করে নিয়ে খাজাগুলো দিতে হবে। ফ্রাই প্যানে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। আর বাকিগুলো আবারও কিন্তু ভেজে নিতে হবে, একসঙ্গে ভাজা যাবে না। এবার আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিচ্ছি। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে। এবার আমি খাজাগুলোকে উল্টে নেব। উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে অনেক বেশি মুচমুচে হবে আর খাজাগুলো খেতেও বেশ ভালো লাগবে। খাজাগুলো হাই হিটে ভাজলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা মুচমুচে হবে না। সেজন্য আপনারা সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নেবেন।
দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে। এখানে আরও একটু ভেজে নেব। খাজাগুলো কত সুন্দর ফুলেছে দেখুন, আর লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সম্পূর্ণ খাজাগুলো ভেজে নিয়েছি, তারপরে সাইডে রেখে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে দেখুন কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি, এখানে শিরাটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি খাজাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম শিরার মধ্যে দেওয়া যাবে না, তাহলে খাজাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে। শিরাটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে আর খাজাটাকেও কিন্তু হালকা ঠান্ডা করে নিতে হবে। তারপরে শিরার মধ্যে দিতে হবে। শিরার মধ্যে দিয়ে এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু ভিজিয়ে নিতে হবে, যাতে করে শিরাটা খুব সুন্দর মতো খাজার ভেতরে ঢুকে যায়। খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, এইভাবে শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টেই তুলে নিতে হবে। দেখুন শিরার মধ্যে দেওয়ার পরে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি খাজাগুলোকে তুলে নেব। আর বাকি যেগুলো আছে একইভাবে রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন সবগুলো khaja আমি রেডি করে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, দোকানের থেকেও কিন্তু খুবই সুন্দর হয়। একবার অবশ্যই বানিয়ে খাবেন। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।